আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকে আবারও ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। অনেক মাছ দেখা যাচ্ছে কিন্তু আমার সামনে, এগুলো সবগুলা তেলাপিয়া মাছ। এগুলা বারবিকিউ করছে, মানে মাছ ভাজতেছে। এগুলো খাবো আজকে, এই জন্য ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। লোকেরা সিরিয়াল ধরে আছে খাওয়ার জন্য। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন আপনারা, আশা করি। গাইস, আপনাদেরকে কি বলবো বলেন, আমার সামনে যেগুলো মাছ দেখা যাচ্ছে এগুলো সব তেলাপিয়া মাছ, আর এগুলা বারবিকিউ করতেছেন। আশেপাশে সবাই দাঁড়ায় আছেন, ওনার বারবিকিউ দেখতেছেন কিভাবে করতেছে। অনেক চমৎকার ভাবে আর কি বারবিকিউটা বানায়। আমরা খাওয়ার জন্য দাঁড়ায় আছি। আর যাদের কাছে কম বাজেট তারা কিন্তু মানে পিস খাইতে পারবেন, তিরিশ থেকে চল্লিশ টাকা নিবে পিস। আর যারা একদম পুরোটাই খাইতে চান তাদের জন্য সত্তর থেকে আশি টাকা এই মাছ ভাজি বারবিকিউ যেটাই বলেন আপনারা। তাই আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করে বলবেন। এই মুহূর্তে আছে আমি কলকাতা শহরে, দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে এখানে মাছগুলো সাজাচ্ছে।
ಹಾ, ಕ್ರೌಡ್ ಇದ್ದಾಗ ಇಲ್ಲ, ನೂರು ರೂಪಾಯಿ ಚಿಕ್ಕ ಚಿಕ್ಕದಂತ ಇರಲ್ಲ, ಅಗಲ ಇರ್ತವೆ, ಇಲ್ಲ ಅಂದ್ರೆ ಏನೋ ಒಂದು. ಹೌದಾ?
গাইস দেখতে তো পারতেছেন আজ তো বড় পাঙ্কাশ, এটাও ভাজতেছেন মানে বারবিকিউ করতেছেন। আশা করি আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন আজকের এই ভিডিওর ভিতরে কি কি করতেছেন এই মাছগুলা। আমি খাওয়ার জন্য দাঁড়া আছি, দেখি আমি ছিটেল পাই কিনা। যে মানুষ দেখা যাচ্ছে এখানে, মনে হয় ছিটেলই পাবো না।
ಸರ್ ದೂರ ಹೋಗಿ ಸರ್, ಆಕ್ಚುಲಿ ಎಣ್ಣೆ ಇರುತ್ತೆ ಸರ್, ಇದ್ರಲ್ಲಿ ಲೆಕ್ಕದ ಎಣ್ಣೆ ಇರ್ತದೆ. ಸ್ವಲ್ಪ ಹಿಂದೆ ನಿಂತ್ಕೊಳ್ಳಿ, ಆರಾಮಾಗಿ ಇಸ್ಕೊಳ್ಳಿ ಸರ್, ಕೊಡ್ತೀವಿ ಎಲ್ಲರಿಗೂ. ರಿಕ್ವೆಸ್ಟ್ ಇದು ಮಾಡ್ಕೋಬೇಡಿ, ಅರ್ಜೆಂಟ್ ಮಾಡ್ಕೋಬೇಡಿ. ಫಸ್ಟ್ ಜಿಲೇಬಿಗಳು ಖಾಲಿ ಮಾಡ್ಬಿಡು. ಜಿಲೇಬಿ ಯಾರು ಫಸ್ಟ್ ಅದಾದ್ಮೇಲೆ ಇವು ಐಟಮ್ಗೆ ಫ್ರೀ ಫುಡ್ ಬಾ. ಎಲ್ಲ ಒನ್ ಟ್ವೆಂಟಿ ಒನ್ ಟ್ವೆಂಟಿ ಇದೆ.
ಏ ಉರಿ ಬಿದ್ದಾಯ್ತದ ನೋಡ್ರ. ಒಂದು ಚೆನ್ನಾಗಿರೋ ಮೀನಾಗಿತ್ತು ಬೀಕ್ ಕೊಡ್ತೀನಿ ಆರಾಮಾಗಿದೆ. ಒಂದು ನಿಮಿಷ, ಇನ್ನೂ ಒಂದು ಬಂದಿಲ್ಲ ಅನ್ಕೊಳ್ಳಿ ಎಷ್ಟೇ ನಿಮಿಷ. ವೈಟ್ ಪಾಂಪ್ಲೆಟ್ ತ್ರೀ ಫಿಫ್ಟಿ ಅಪ್ಪ. ಎಲ್ಲ ಸಾವಿರದ ಇನ್ನೂರು ರೂಪಾಯಿ ಕೆಜಿ ಪುಟ್ಟ ಇವತ್ತು. ಮುಂಜಾನೆ ಮಾತ್ರ ತಗೊಂಡಿಲ್ಲ, ಅದಕ್ಕೆ ತರಲಿಲ್ಲ ಅಂಜಲ್. ಎರಡು ನಿಮಿಷ ಆಗುತ್ತೆ, ನೆಕ್ಸ್ಟ್ ಬ್ಯಾಚ್ ಕೊಡ್ತೀನಿ ಎಲ್ಲರಿಗೂ ಅಷ್ಟೇ. ಈಗ ಏನ್ ಮಾಡೋದು, ಎಲ್ಲ ಹಾಕ್ತೀನಿ. ಸ್ವಲ್ಪ ಎಣ್ಣೆ ಇಲ್ಲಿ ದೂರ ನಿಂತ್ಕೊಳ್ಳಿ. ಎಣ್ಣೆ ಪಾತ್ರೆಯಲ್ಲಿ ಎಣ್ಣೆ ಬರುತ್ತೆ, ದಯವಿಟ್ಟು ಹಿಂದೆ ನಿಂತ್ಕೊಳ್ಳಿ. ಹಾ, ನಮ್ಗೆ ಹೆಂಗಾಗ್ಬೇಕು ಹೇಳ
গাইস, অবশেষে বারবিকিউ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর দেখা যাচ্ছে অনেক। এখন এগুলা খাওয়ার জন্য মানুষ যে সিরিয়াল ধরে আছে, আমি কখন যে সিরিয়াল পাই আমি জানি না। দেখেন এক এক করে দিচ্ছে প্লেটে, আস্ত বড় প্লেটে দিচ্ছে। এগুলা খাইতেই যে মজা। যাদের বেশি বাজেট তারা নিচ্ছে প্যাকেটে, কেউ খাইতেছে, আর যাদের কম বাজেট তারা পিসগুলা নিচ্ছে চাকা। আমাকে একটাই ভালো লাগলো, এই কলকাতা শহরে আহ, ভাজা পোড়া জিনিস সুন্দরভাবে বিক্রি করে, ভাইজা ভাইজা।
ಎಷ್ಟಾಯ್ತು? ಉರಿ ಕೊಡ್ಬಾರ ನಿಮ್ಮಲ್ಲಿ ಹಂಗೆ ಬರಲಿ. ಅಶೋಕ ಸರ್, ಒನ್ ತರ್ಟಿ ಬರ್ತಾ ಇದೀನಿ, ದೊಡ್ಡ ದೊಡ್ಡವು ಸರ್. ಜಂಜನ್ ತರಲಿಲ್ಲ ಇವತ್ತು ಸಿಕ್ಕಾಪಟ್ಟೆ ಕಷ್ಟ. ಹಾ, ಸಲಾಮ.
দেখতে পাচ্ছেন কতটি লোক ছিটাল ধরে আছে, প্লেটে এক এক করে দিচ্ছে এই মাছের বারবিকিউ গুলা, মানে দিচ্ছে ভাজা মাছ যেটাই বলেন আপনারা। কেউ খিচুড়ি দিয়ে খাচ্ছে, কেউ খালি খাচ্ছে। দেখছেন সুন্দর দেখা যাচ্ছে, এটা আমি খাচ্ছি। ও।